এজন্য সালাফদের অনুমতি আছে। অসুখ ব্যক্তি কিভাবে সিয়াম পালন করবে অসুস্থ থাকা অবস্থায়, যেটা সূরা বাকারার একশত চুরাশি নম্বর আয়াতের মধ্যে এসেছে। যদি কোনো ব্যক্তি অক্ষম হয়, সিয়াম পালন করতে না পারে, অথবা বয়োবৃদ্ধ হয়, একেবারে বৃদ্ধ বার্ধক্যজনিত অবস্থায় অবতীর্ণ হয়, যে অবস্থায় সিয়াম পালন করা তার জন্য কঠিন, তাহলে সেই ক্ষেত্রে সে সিয়াম নিজে পালন না করে ফিদিয়া দিবে, অন্য একজন ব্যক্তিকে ফিদিয়া দিবে, সোয়া কেজি করে চাল দিয়ে দিবে পূর্তি সিয়ামের জন্য ইনশাআল্লাহ, তাতে তার সিয়াম থেকে সে মুক্ত হতে পারবে ইনশাআল্লাহ। রমজান মাসে দিনের বেলায় স্ত্রী সহবাস করলে কি হবে? রমজান মাসে দিনের বেলা যদি কোনো ব্যক্তি স্ত্রী সহবাস করে, মিশকাতুল মাসাবির দুই হাজার চার নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসেছিল এরকম অভিযোগ নিয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনটি বিষয়ে তাকে বলেছেন, অর্থাৎ তার সিয়ামের কাজাও করতে হবে, কাফফারাও আদায় করতে হবে। কাজা কি? কাজা যেদিন সে সিয়ামটা রত অবস্থায় স্ত্রী সহবাস করেছে ওই দিনের সিয়াম বাতিল হয়েছে, অতএব ওই দিনের সিয়ামটা আবারও পুনরায় পালন করতে হবে। এর সাথে কাফফারা ওয়াজিব হবে। কাফফারা ওয়াজিব মানে তাকে একাধারে দুই মাস ষাটটি সিয়াম পালন করতে হবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে ষাট আর এক কটা হয়? একষট্টিটা। কথা কি বুঝতে পারছেন? কাজা কাফফারা উভয় আদায় করতে হবে। অথবা এর আরও বিকল্প পদ্ধতি আছে যেগুলো মিশকাতুল মাসাবির দুই হাজার চার নম্বর হাদিসের মধ্যে এসেছে। তো আমরা অবশ্যই সেই কাফফারা হয়তো আমাদের সকলের পক্ষে সম্ভব নয়, ষাটজন মিসকিনকে খাওয়ানো অথবা একজন আজাদ কৃতদাস করে দেওয়া, কৃতদাসকে আজাদ করে দেয়া, এগুলো আমরা পারবো না, আমাদের জন্য কঠিন। আমরা অবশ্যই সিয়াম পালন করবো ষাটটা, এটাও আমাদের পক্ষে কঠিন। তাই জেনে শুনে বা ভুলক্রমে যাতে আমরা এই কাজগুলো না করি সেই দিকে সজাগ রাখতে হবে। সিয়ামরত অবস্থায় কোনো অবস্থাতেই স্ত্রী সহবাস করা যাবে না। তবে যদি কেউ মাস্টারবেট করে, হস্তমৈথুন করে, তাহলে সেই ক্ষেত্রে তার কাজা হবে, কিন্তু কাফফারা দিতে হবে না। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ তাআলা আলাম।